সালাম আলাইকুম। অতিরিক্ত গরমে, ঘামে এবং ধুলাবালিতে মানুষের শরীরে বিভিন্ন ধরনের চর্মরোগ হয় এবং শরীর অতিরিক্ত চুলকাতে চুলকাতে ঘা হয়ে যায়। আমাদের সময় পত্রিকার অনলাইন থেকে পাঠ করছি, দেখুন। গরমকালে সাধারণত যেসব চর্মরোগ সবচেয়ে বেশি দেখা দিয়ে থাকে, দেখুন। গরমে সাধারণত ঘামাচির প্রকোপ ব্যাপকভাবে বেড়ে যায়। এরপরেই সবচেয়ে বেশি দেখা দিয়ে থাকে ছত্রাকজনিত চর্মরোগ। এ রোগের কারণ হলো অতিরিক্ত ঘাম ও শরীর ভেজা থাকা, যা ছত্রাক জন্মানোর জন্য দারুণ উপযোগী। আর্দ্র পরিবেশ ছত্রাকের বৃদ্ধির জন্য দারুণ উপযোগী। এছাড়া রিংওয়ার্ম, দাঁত, candidiasis, yeast infection, athlete's foot ইত্যাদি সাধারণ ছত্রাকজনিত রোগ। গরমে ধুলাবালি, ঘাম বা সূর্যের আলোয় অনেকের ত্বকে অ্যালার্জি দেখা দেয়। এতে চুলকানি, র্যাশ, ফুসকুড়ি ইত্যাদি দেখা দেয়। ঘাম, ধুলোবালির কারণে ত্বকে ছোটোখাটো কাটা বা ঘা হলে তাতে ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে। যেমন ইমপেটিগো শিশুর মধ্যে বেশি দেখা যায়। দীর্ঘক্ষণ রোদে থাকলে সানবার্ন বা সূর্যের ত্বক পুড়ে যেতে পারে। ত্বক লাল হয়ে যায়, জ্বালাপোড়া করে এবং কখনো কখনো ফুসকাও পড়ে যায়। গরমকালে দিনে কয়েকবার গোসল না করা বা ঘামে ভেজা কাপড় না শুকালে সংক্রমণ বাড়তে পারে। যারা এয়ার কুলার ব্যবহার করেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে সচেতন, তাদের এই রোগটি সাধারণত হয় না। ছত্রাকজনিত চর্মরোগ প্রধানত তিনটি: দাঁত, ছুলি, ক্যান্ডিডিয়াসিস। এ ছত্রাক প্রজাতি সবই ত্বকের বাইরের অংশকে আক্রমণ করে। ত্বকে গোলাকার চাকার মতো দাগ হচ্ছে দাঁত। মধ্যখানের চামড়া স্বাভাবিক গোল দাগের পরিধিতে ছোট ছোট গোটা দেখা যায়। চুলকালে সেখান থেকে কষ ঝরতে থাকে। মাথা, হাত, পা ও নখে এ দাউদ হতে পারে। ছুলি, ত্বকে হালকা বাদামি বা সাদা গোলাকৃতির দাগ দেখা যায়। এতে ত্বক সাদা দেখা যায় বলে অনেকে সেতি ভাবে। ক্যান্ডিডিয়াসিস, শিশু, বৃদ্ধ, ডায়াবেটিসে আক্রান্ত বা যারা দীর্ঘদিন ধরে স্টেরয়েড ওষুধ খাচ্ছেন, যাদের ত্বকের ভাঁজে পানিতে বা ঘামে ভেজা থাকে, তাদের এই রোগটি বেশি হয়। যারা সবসময় পানি নাড়াচাড়া করেন, তাদের আঙ্গুলের ফাঁকে, হাতের ভাঁজে, শিশুর জিহ্বায়, নারীর যৌনপথ ও গর্ভবতীরা এতে বেশি আক্রান্ত হন। চিকিৎসা, এটি নির্ভর করে আক্রমণের স্থান ও তীব্রতার উপর। এ ধরনের চর্মরোগ অনেক ক্ষেত্রে রেসিস্ট্যান্স হয়ে যায় বলে নতুন ধরনের অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট ও মলম ব্যবহার করতে হয়। রোগ থেকে আরোগ্য সম্ভব, তবে দীর্ঘমেয়াদী ওষুধ খেতে হয়।
আমাদেরকে অবশ্যই এ সকল চর্মরোগ থেকে মুক্ত থাকতে হলে অপ্রয়োজনীয় সাবান শ্যাম্পু থেকে দূরে থাকতে হবে এবং যে সকল খাবার খেলে শরীর চুলকায় এগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। প্রয়োজনে সুতি কাপড় শরীরে পরলে শরীর চর্মরোগ থেকে অনেকাংশ রেহাই পাওয়া যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।